চলো বন্ধুরা, বসন্তের শুভ দুপুরে আমরা এখন চলে এসেছি ছাদ বাগানে। ছাদ বাগানে তোমাদের দেখাবো একটি নতুন রেসিপি, কুল মাখার রেসিপি। বসন্তের দুপুরে হালকা হালকা ঠান্ডা, হালকা গরম। কুলগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। একটা ঝাঁঝরি গামলা থেকে গামলার মধ্যে ঢালা হলো কুলগুলো। আগের সেই আপনারা দেখতেই পাচ্ছেন যে শিলপাটা ছিল, ওই শিলপাটাতেই কুলগুলো থেতা করা হবে। আমার তো দেখেই জিভে জল চলে আসছে। সেই ছোটোবেলায় খেতাম কুল মাখা। খুব সুন্দর কুলগুলো থেতা করা হয়ে গেছে শিলনোড়ায়। এবার শিলপাটা থেকে নিয়ে একটা ছোট বলে তুলছে। খুব সুন্দর লাগছে কুল মাখা, আমার তো দেখে জিভে জল চলে এসেছে। বন্ধুরা তোমরা দেখে নাও রেসিপিটা। প্রথমে কুলগুলো নিয়ে শিলনোড়ায় থেতো করে নিল। এইবার ধনে পাতা নিল। ধনে পাতাগুলো জলে ধুয়ে নেওয়া হলো। এবার ওটাও থেতা করা হবে। কাঁচা লঙ্কা নিল, গাছের কাঁচা লঙ্কা। হাফ চামচ লবণ। শিলনোড়াতে বাটা হচ্ছে কাঁচা লঙ্কা, ধনে পাতা। ও অসাধারণ একটা সেন্ট বেরিয়েছে। বাটা হয়ে গেছে ধনে পাতা কাঁচা লঙ্কা মিশ্রণে, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এবার ছোট বোলের মধ্যে দেয়া হলো।
ঘরের তৈরি টমেটো সস হাফ চামচ দিয়ে দিল। এবার এটা কাসন্দ আর কাঁচা লঙ্কার মিশ্রণে একটা সস দেওয়া হচ্ছে। হাফ চামচ চিনি দেওয়া হলো ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। ওহ, দারুণ একটা রেসিপি। কুলগুলো ঝাঁকিয়ে নেওয়া হচ্ছে যাতে মশলাগুলো, কাঁচা লঙ্কা ধনেপাতার মিশ্রণগুলো ঠিকমতো মেশে। ওহ, দারুণ দারুণ। এবার কি হয়ে গেছে কুল মাখাটা?
হ্যাঁ, হয়ে গেছে, এবার টেস্ট করে দেখো।
পুরো কমপ্লিট, খাওয়া যাবে?
হ্যাঁ,
আমার তো জিভে জল চলে আসছে, না খাওয়া পর্যন্ত আর শান্তি পাচ্ছি না। এত সুন্দর একটা হাতের সামনে রেসিপি কুল মাখা, এই বসন্তর শুভ দুপুরে অসাধারণ।
এ নাও, টেস্ট করে দেখো।
হেভি টেস্ট, হেভি টেস্ট, ফাটাফাটি, অসাধারণ। বন্ধুরা, তোমরা এই রেসিপিটা করে দেখো, খুব সুন্দর লাগবে আশা করি। কুল মাখার রেসিপিটা অসাধারণ। আমার তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল এই কুলটা মাখা খেয়ে, খুব সুন্দর। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আমি কুল মাখা ততক্ষণ খেতে থাকি।